এক শাশুড়ি তিনজন পুত্রবধূ ছিল। একদিন শাশুড়ি তাদের তিনজনকে ডাকলেন। তিনি তাদের সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে, যে এই পরীক্ষায় পাশ করবে এই বাড়ির সব দায়িত্ব তাকেই দেওয়া হবে। এই বলে শাশুড়ি তাদের তিনজনকে তিনটি ব্যাগ দিলেন। শাশুড়ি বললেন, তোমাদের মধ্যে যে আমার জন্য এই ব্যাগগুলোর ভিতর ফল দিয়ে ভরে আনবে তাকেই আমি এই বাড়ির সব দায়িত্ব দিব। ছোট বউ ছিল অশিক্ষিত, সে ভাবলো মায়ের তো দাঁত নেই, তার জন্য নরম এবং ভালো ফল নিয়ে যায়। এদিকে মেজ বউ ভাবলো, শাশুড়ি কি আর ব্যাগ খুলে দেখবে, নিচে পচা ফল দিয়ে উপরে কিছু ভালো ফল দিয়ে নিয়ে যায়। বড় বউ ভাবলো ব্যাগ ভরলেই হলো, শাশুড়ি কি আর ব্যাগ খুলে দেখবে, শাশুড়ি দেখবে কার ব্যাগ কত বড়। তাই সে ব্যাগের ভেতরে ঘাস দিয়ে ভরে উপরে কিছু অল্প ফল দিয়ে ব্যাগ ভর্তি করে নিল। এরপর তিনজনই বাড়িতে ফিরে আসলো। তখন শাশুড়ি বললেন, তোমরা আমার জন্য যে খাবার নিয়ে এসেছো সেই খাবার নিয়ে এক মাসের জন্য তোমরা তিনজনে তিন রুমে থাকবে। এক মাস সেই খাবারই খেতে হবে, অন্য কোনো খাবার খেতে পারবা না। তারপর আমি ঠিক করব কাকে এই বাড়ির সব দায়িত্ব দেওয়া যায়। এই কথা শুনে মেজ বউ এবং বড় বউ শাশুড়ির কাছে ক্ষমা চাইল। তারা বলল, আমরা আপনার জন্য ঘাস এবং পচা ফল নিয়ে এসেছি, আমরা ভুল করে ফেলেছি, আমাদেরকে ক্ষমা করে দিন। তখন অশিক্ষিত ছোট বউ বলল, মা, আমি আপনার জন্য তাজা এবং ভালো ফল নিয়ে এসেছি। শাশুড়ি এই কথা শুনে খুব খুশি হলেন। তিনি তার বাড়ির সমস্ত দায়িত্ব তার অশিক্ষিত বউয়ের হাতে তুলে দিলেন।